একটা গরিব ছেলে তার লেখাপড়ার খরচ জোগাড় করার জন্য ঘরে ঘরে বিভিন্ন জিনিস বিক্রি করত। ছেলেটার গায়ে ছিল একটা জীর্ণ মলিন পোশাক। সে ভীষণ ক্ষুধার্ত ছিল। সে ভাবল যে পরে যে বাড়িতে যাবে সেখানে গিয়ে কিছু খাবার চাইবে। কিন্তু পরবর্তী বাড়িতে টোকা দিতেই ঘর থেকে একজন সম্ভ্রান্ত মহিলা বেরিয়ে এলেন। সে খাবারের কথা বলতে ভয় পেল, তাই শুধু এক গ্লাস পানি চাইল। মহিলা ছেলেটার অবস্থা দেখে বুঝলেন যে সে ক্ষুধার্ত, তাই তিনি ছেলেটাকে একটা বড় গ্লাসে দুধ দিলেন। ছেলেটা আস্তে আস্তে দুধটুকু খেয়ে বলল, আপনাকে আমার কত টাকা দিতে হবে এই দুধের জন্য? মহিলা বলল, তোমাকে কোনো কিছু দিতে হবে না। ছেলেটা বলল, আমি আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ছেলেটার নাম ছিল স্যাম কেইলি। দুধটুকু খেয়ে স্যাম শারীরিকভাবে কিছুটা শক্তি অনুভব করলো এবং বাড়ির দিকে রওনা হলো। অনেক বছর পর ওই মহিলা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। স্থানীয় ডাক্তাররা তাকে সুস্থ করতে চেষ্টা করেও ব্যর্থ হলো। তখন তাকে পাঠানো হলো একটা বড় শহরের নামকরা হাসপাতালে। ডাক্তার স্যাম কেলিকে এই মহিলার দায়িত্ব দেওয়া হলো। যখন ডাক্তার স্যাম শুনলেন যে মহিলা কোন শহর থেকে এসেছেন, তিনি তাড়াতাড়ি ওই মহিলাকে দেখতে গেলেন। তিনি মহিলার রুমে ঢুকলেন এবং প্রথম দেখাতেই মহিলাকে চিনতে পারলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যেভাবেই হোক তিনি মহিলাকে বাঁচাবেনই। ওই দিন থেকে তিনি ওই রোগীর আলাদাভাবে যত্ন নেওয়া শুরু করলেন। অনেক চেষ্টার পর মহিলাকে বাঁচানো সম্ভব হলো। নামি দামি হাসপাতাল হবার কারণে এর বিলও অনেক ব্যয়বহুল। মহিলা ভীষণ ভয় পাচ্ছিলেন বিলটা খুলতে, কারণ তিনি জানেন যে এতদিনে যে পরিমাণ বিল এসেছে তা তিনি সারা জীবনেও শোধ করতে পারবেন না। অবশেষে তিনি বিলটা খুললেন এবং বিলের পাশ দিয়ে লেখা কিছু কথা তার দৃষ্টি আকর্ষণ করল। তিনি পড়তে লাগলেন, আপনার চিকিৎসার খরচ হলো পুরো এক গ্লাস দুধ, এবং বিলের নিচে সাইন করা ছিল ডক্টর স্যাম কেইলির নাম। এই গল্প থেকে শিক্ষা হচ্ছে, মানুষকে সাহায্য করুন যতটা আপনার পক্ষে সম্ভব। হয়তো এই অল্প সাহায্যের ফল হিসেবে আপনি এমন কিছু পাবেন যা কখনো আপনি চিন্তাই করেননি।